সময় থাকতে ভালোবাসার মানুষের মূল্য দিতে শিখুন। এমনও তো হতে পারে সে আজ আছে, কাল নাও থাকতে পারে। আজকে আমি তোমাদের এমন একটি স্টোরি শোনাবো যেটা শুনে আমি নিজেই চোখের পানি ধরে রাখতে পারিনি। আজকে এই স্টোরিটা লিখে পাঠিয়েছে ভাইয়াটা। ভাইয়াটার হয়ে আমি গল্পটা আপনাদের বলে শোনাবো। তো শুরু করি। বাহির থেকে আড্ডা দিয়ে বাসায় আসলাম। এমনিতে বাবা মা গ্রামে থাকে, চাকরির জন্য আমি শহরে কোনো এক ফ্ল্যাটে থাকি। কিন্তু রাত নয়টা বাজলে বাড়ির থেকে কল দিত, বক বক করতো, এত রাতে বাহিরে আড্ডা দেই কেন? অথচ তখন বাজে রাত নয়টা। আসলে নয়টা তেমন বেশি না, তবে পরিবারের কাছে একটা চিন্তার বিষয়, কি করে সে। যাই হোক, বাসায় ঢুকে ফ্রেশ হলাম। তখনই মোবাইলটা কেঁপে উঠলো। যেয়ে দেখি প্রিয় মানুষটার কল। কলটা রিসিভ করলাম ভয়ে ভয়ে, কেননা একটু আগে তাকে রিক্সাতে উঠিয়ে দিয়েছি বাসার দিকে। আর এত জলদি কল রিসিভ করার পর সোজা বলে উঠলো, নিচে আয়, তাও তুই করে। আমি বলছি কেন? তার একটাই কথা, তুই নিচে নামবি নাকি আমি তোর বাসায় আসবো। বাসায় বারান্দায় গিয়ে দেখি রিক্সা নিয়ে বসা সে। তার বায়না তাকে বাসায় দিয়ে আসতে হবে। বললাম, তুমি আগে কেন বলনি? তার এক কথা, নিচে নামবি না বাসায় ঢুকবো। বাসা থেকে বের হওয়াটা সহজ নয়, কেননা বাড়িওয়ালা কড়া নির্দেশ, রাত এগারোটার পর বাহিরে থাকতে পারবো না, আর থাকলেও গেট লক হয়ে যাবে, ঢুকতে পারবো না। যাই হোক, রাত বাজে নয়টা, হাতে এখনো আরো দুই ঘন্টার সময়। বের হয়ে রিক্সায় উঠে তাকে তার বাসায় নামিয়ে দেই, আর সে ততক্ষণ আমার কাঁধে মাথা রেখে তার স্বপ্নের কথা বলে যাচ্ছে। দেখতে দেখতে তার বাসার সামনে চলে আসলাম।
First blood.
পরের দিন কল, আজকে কি ঘুরতে বের হবা? আমি বললাম আজ office আছে, তারপরের দিন যাব।
Time to get some pizza and regroup.
সে বলল আচ্ছা ঠিক আছে। অফিস থেকে বাসায় ফিরলাম রাত নয়টা বাজে। সারাদিন প্রিয় মানুষটার সাথে কথা বলতে পারিনি। ওর কথা ভাবতেই ওর ফোন আসলো। ফোন রিসিভ করলাম আর সে বলল, বাবু নিচে আসো, একটা সারপ্রাইজ আছে। আমি নিচে গিয়ে দেখি প্রিয় মানুষটা দাঁড়িয়ে আছে। উকি মেরে দেখছিলাম ওর হাতে কিছু আছে কিনা, কিন্তু কই কিছুই তো দেখলাম না। ভাবলাম পাগলিটা চুমু খাবার জন্য এসেছে, তাই ওকে চুমু খাবার জন্য ওর দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে পিছিয়ে গেল আর বলল, এখন চুমু খেতে হবে না, রাতে অনেক খেতে পারবা। আমি বললাম রাতে অনেক খেতে পারবো মানে?
First blood.
সে বলল, বান্ধবীর বাসায় থাকার কথা বলে এসেছি, আজ তোমার সাথে থাকবো, আজ তোমার সাথে থাকবো, তোমার বুকে মাথা রেখে ঘুমাবো।
Time to get some pizza and regroup.
আমি একটু রেগে বললাম, উফ, কেউ দেখে ফেলার আগে যাও তো। সে জেদ করতে লাগলো, আমি যাব না, সারাত এখানেই দাঁড়িয়ে থাকবো।
Resources here.
আমি বললাম তোমার যা ইচ্ছা তুমি তাই করো। আমি আমার রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলাম সে এখনো দাঁড়িয়ে আছে মুখ গোমড়া করে, আর কিছু বাজে ছেলেরা ওর দিকে এগিয়ে আসছিল। আমি নিচে গিয়ে ওর হাত ধরে টেনে নিজের রুমে নিয়ে আসলাম। এখন কি করি, বাড়িওয়ালা যদি জানতে পারে আমাকে সোজা বের করে দিবে, তাই ওকে লুকিয়ে রাখলাম। দুজন একসাথে ডিনার করে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি পাগলিটা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। অনেক মিষ্টি দেখতে আর মায়াবী মুখ, কি আরামেই না ঘুমিয়ে আছে, না জানি কি স্বপ্ন দেখছে। আমি আলতো করে ওর চোখে মুখে আমার হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর সে আমার হাত ধরে ওর গালের সাথে চেপে ধরে রাখলো, যেন।
First blood.